আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকেন। এই দেখেন আরেক বন্ধু মানুষ, তারা এই যে গার্ডেনে কাম করে, 10-12 ঘন্টা ডিউটি করার পরে যাইছে এখন বাসায় হেরা, বাসায় হেরা ডিম ভাজিতাছে। দুইটা জিনিস, একটা হইলো ডিউটি করার পরে কাপড় ধোয়া, আর হইলো পাকানি। পাক এই জিনিসটা মাথার মধ্যে কামড় দেয়। এবং আপনারা মনে করেন যে বিদেশ একটা বিশাল একটা সুখের জায়গা, গেলাম আর টেহারা পর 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 করে দিল, আসলে তা না, হ্যাঁ তা না।
ফট করে দিল গোটে। হ্যাঁ
এই যে দেখেন ডিম বাজিতেছে, এই ডিমটা বাইজা, হ্যাঁ এই যে ডিমটা বাজিতেছে, এই যে ডিমটা বাজিতেছে, ডিমটা বাজা খাবো, হ্যাঁ হ্যাঁ রে আবার সকালের জন্য হ্যাঁ বেরিয়ে যান। এই যে দেখেন আবার প্রস্তুতি আইতেছে ডিউটির জন্য।
হ্যাঁ, সকাল জন্য আবার
এখন এই যে যারা নতুন নতুন আইতাছে, হ্যাঁ একারে পাগল হয়ে আইতাছে, 2 লাখ টাকা 3 লাখ টাকা আইতাছে, সরকার দিতাছে শেখ হাসিনা, হ্যাঁ তাদের উদ্দেশ্য করে কিছু বলবেন না?
তারা তো মরবো যে অবস্থা।
যারা নতুন আইতাছে, আই হেরে আগামা নাই, কাগজ নাই, পাতি নাই, ঠেলে তাইতাছে, দালালে যে পাঠাই দিতাছে, দালালে তো মনের খুশি 3 লাখ 4 লাখ টাকা নিয়ে নিছে, হ্যাঁ আর এদেশে আই হেলে যে আগামাটা, আগামা নাই, কাগজ নাই, পাতি নাই, কি কই কাম করবো?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই
হ্যাঁ এগুলোর উদ্দেশ্য করে কিছু কন আপনি।
কি কমু ভাই, আসলে ভাই এখন বিদেশের বাড়ি এই যে মানুষ লোক আইতাছে, এই আইনে যে
হ্যাঁ আওয়াটা কি উচিত? যে
এই যে আইতাছে, আইয়া কি উচিত? এই যে আইনে যে বিপদে পড়বো, আইনে দালালটা দিব ফালাইয়ে, আগামা দিব না, কিচ্ছু দেবো না, ওই পথে পথে চিকিৎসা বানাবো আর কানবো, আর বাপ মায়ের কবো যে আমার নিয়ে যাও নিয়ে যাও দেশে, এই অবস্থায় চলবো। ও ভাই কি ওয়ার্সে ভাই আয়ো না, দেশে একটা কাম করে করে খাও, খুব শান্তিতে থাকা হয়, আমার বিপদে পড়ে নাই।
দেশে এটা কিছু করে খাও।
এই যে 6 লাখ টাকা দিচ্ছি, এই টাকার বাড়ি কোনো, এই আজকে একটা বছর হয়ে জায়গা
যারা নতুন আবেন দেশের উদ্দেশ্য করে বলতেছে, 6 লাখ টাকা আইছে, কাগজ নাই, 2 বছর ধরে কাগজ পাতি নাই, এখন যে আন লিখে লই হেরে চলতেছে, কাম করে বেতন দেয় না, মাসরি বেতন দেয় না, হ্যাঁ 3 মাস 4 মাস পরে পরে বেতন দেয়, 6 মাস হয়ে গেছে বেতন নেই, তাহলে খাই কি?
খাইয়াই। আর যারা নতুন আমান ভাই, তারা কাগজ নাই, বাতি নাই, কি নাই, কি অবস্থা, আমরা কি করবো ভাই? আজকে আজকে 6টা মাস হয়ে যায় বেতন দেয় না। এই যে কিছু কিছু গাড়ি গুড়ি দুই এই দে,
হ্যাঁ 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 এই গাড়ি গাড়ি দেয় ধুইয়া হেরে এদিক সেদিক করে কোনো রকম চলতেছে। যে দেন এই যে হুদা ডিম বাজিছে, এই যে দেন আপনারা মনে করবেন যে না, যে হুদা ডিম বাজিছে, এই ডিম ভাজা দিলে খাবো, এত সহজ জিনিসটা, বিদেশ জীবনটা এত সহজ জিনিস, খুব কষ্টের একটা জীবন। আপনারা মনে করলেন যে গেলাম আর একেবারে টিহা রাস্তার বুকে পড়ে হয়েছে আর ঠেলে নিমো আর একেবারে পর পর করে পাঠাই দিব, আসলে তা না, বিষয়টা তা না, অনেক কষ্টকর। যারা এই জালে ফাঁসিছে তারা এই জাল থেকে মুক্তি পাওয়াটা এত সহজ না। হ্যাঁ তাদের উদ্দেশ্য করে কন, তারা
এই যে কাগজপাতি নাই, কিছু নাই, দেশে যদি কোনোদিন যাই তা পুলিশের টিম ধরা দেওয়া জানাবো,
কাগজ নাই পাতি নাই, পুলিশের ধরা দিয়ে যান না, তাও জেল খাইটা, তাছাড়া উপায় নেই,
ধরা দেওয়া জানাবো, তাছাড়াও উপায় নাই, তাও জেল কাটে জানাবো। কি করবো ভাই, উপায় নেই।
উপায় নেই।
আর উপায় নাই ভাই, আপনারা সব সুখে আছেন ভাই, আহুন না জানি ভাই, এটা আমি দোয়া করি। আইনে যাবার এমন বিপদে পড়বেন, কানবানি করবেন ভাই, কেউ ধরা দেয় না, কেউ 10 টাকা দেয় চালায়ও না, এই অবস্থায় রয়েছি। অন দুই একটা গাড়ি করে দুই তাই চলে চলতেছে।
যে গাড়ি গুড়ি ধুইয়া হাইরা কোনো রকম ভাইয়ে এই যে দেখলে নিতে হয়, এই যে বাস্তবে প্র্যাকটিক্যাল। এই যে দেখেন যে ডিম বাজিছে, এই ডিম বাজারটা দিয়েই খানাটা খান লাগবে, তাছাড়া উপায় নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আর আপনারা যারা নতুন বিদেশ আইতাছেন, ভালো করে চিন্তা ভাবনা করে বিষয়টা কন্ট্রাক্ট কিনে কাগজপাতি পাবেন কিনা, আকামা পাওয়া যাবো কিনা, সব কিছু যাচাই বিচাই করার পরে বিদেশ আইন।
হ্যাঁ হ্যাঁ, এটা সব দিকে দেখার লাগবো পরে তারপর।
আসসালাম।